আমি মুক্তি চাই এই জীবন থেকে। আমার যাবতীয় সমস্যা আমার নিজেকে নিয়ে।
আমি
আমি আমার এই জীবনে এখন পর্যন্ত আমার মতো ধৈর্যশীল ও অসহায় আর কাউকে দেখি।
আমার
সমস্ত জীবনের সবচেয়ে কঠিন সময়টা মনে হয় আমি এখন পার করতেছি। না আমি হাঁটতেছি, না দৌড়াচ্ছি, না হাঁপাচ্ছি।
তখন
এখন বাসায় বসে থাকতে থাকতে আর ভালো লাগে না, তখন বাসা থেকে বের হই। আশেপাশে যে শপিং মলগুলো আছে সেখানে ঘোরাঘুরি করি, কোনো কিছু ভালো লাগলে কেনাকাটা করি, না লাগলে রেখে চলে আসি।
আমার
আমার জীবনের সাথে কি ঘটতেছে তা আমি নিজেই জানি না। আমি কাউরে বুঝাইতে পারি না আমার কেমন লাগে, কেমন যায় আমার দুপুরে ভাত খাওয়ার পরের সময়টা, যায় আমার রাতের দুইটা আড়াইটা, কেমন করে আমি একা একা সময়গুলো পার করতেছি আমি কাউরে বলে বুঝাতে পারি না।
কেমন
অবশ্য আমি বলবোই বা আড়ংয়ে গিয়েছিলাম তখন আমার এই ড্রেসটা অনেক পছন্দ হয়েছিল, বাট এটার প্রাইস অনেক বেশি।
যখন
তো আমি বাসায় এসে ভাবছি যে আমি গজ কাপড় কিনে এরকম ডিজাইন করে বানাবো, আপনারা কি বলেন?
এই
হেয়ার ক্লিপগুলো কিন্তু এখন ভাইরাল, কিন্তু যখন এগুলো ভাইরাল ছিল না তখন আমি দারাজ থেকে নিয়েছিলাম কতগুলো ডেলিভারি চার্জ দিয়ে, আর এখন আমি বাসার সামনেই এগুলো কিনতে পারি। যদিও এখান থেকে আমার অনেকগুলো হেয়ার ক্লিপ নিয়ে আসছি। আর বাসায় আসার সময় হচ্ছে ফুলকপি নিয়ে আসছিলাম। আর আজকে আমি সারাদিন অবসর ছিলাম, যার জন্য হচ্ছে আমার এতগুলো জিনিসপত্র জমছে, মানে আমার দিনের বেলা একটু অলসতা লাগে আর কি, তার জন্য এত কিছু জমছে। এখন হচ্ছে আমি সব কিছু ক্লিন করবো। আমি একা একটা মানুষ, বাট তারপর আমার কত কিছু জমে, তাই না? মানে আমার কিন্তু জিনিসপত্র এই কয়টা, আপনারা হয়তো বা খেয়াল করলে দেখবেন যে আমার কিন্তু এই একটাই ফ্রাই প্যান, এই দুই তিনটাই পাতিল, ছোট ছোট সব কিছু, এই কয়েকটা জিনিসই আমার। কিন্তু এই কয়টা জিনিসই এত এলোমেলো হয়ে যায়, মানে অল্পতেই হচ্ছে আমার সিঙ্কটা ভরে যায়।
আছি
কি আমার খুব মাছের মাথা খেতে ইচ্ছে লাগতেছে, মাছের মাথা কিন্তু খেতে অনেক ভালো লাগে, অনেক সময় নিয়ে খাওয়া যায়। তো আজকে হচ্ছে আমি মাছের মাথাটা ভাজি করবো, মানে ভুনা করবো আর কি। আর এখানে হচ্ছে আমি ফুলকপি নিয়ে আসছিলাম, কারণ শীতকালে তো ফুলকপি অনেক মজা লাগে, আর আমার কিন্তু ফুলকপি অনেক পছন্দ। আপনারা কি বলতে পারবেন আমি এখানে কি খুঁজতেছি?
আপনার
আমি কিন্তু ভয় পাই, ফুলকপিতে কিন্তু একটা পোকা থাকে, ওই পোকাটার আমি অনেক ভয় পাই। আর হচ্ছে সাপের কথা যে মাঝখানে ফেসবুকে শুনলাম, এর জন্য আমি একটু চেক করতেছিলাম, যেহেতু এটাতে একটু ঢালপালা বেশি আছে, এটাতে না আবার থাকে কোনো কিছু। আর ওই যে গ্রিন কালার যে একটা পোকা থাকে, ওইটা আমি অনেক মানে অনেক ভয় পাই ওইটারে। তো এটা আমি একটু ভালো করে চেক করতেছিলাম। আর এই ফাঁকে হচ্ছে আমার মাছ ভাজাটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি ফুলকপিটা হচ্ছে নিরামিষ রান্না করবো আজকে, মানে শুধু ফুলকপি তরকারি রান্না করেছি, সাথে কোনো কিছু ছিল না। আর এই রান্নাটা আমি আমার আম্মার কাছ থেকে শিখছি, এটা এত মজা হয়, মানে অনেক ভালো লাগে আর কি, তার জন্য আমিও আজকে রান্না করেছি। আর সাথে তো ধনিয়া পাতা, কাঁচামরিচ আছে।
আর
অন্যমনস্ক হয়ে কাজ করলে কিন্তু অনেক সমস্যা। আমি আমার সবগুলো ধনিয়া পাতা কেটে ফেলছি, তো ভাবছি যে কেটে ফেলছি যেহেতু শীতকাল, এখন তো ধনিয়া পাতা অ্যাভেলেবেল, সবগুলোই দিয়ে দিই তরকারিতে। তো এখানে সবগুলোই দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমার মাছের মাথাটাও হয়ে গেছে। এটা আমার খাইতে প্রায় এক ঘন্টা লাগবে, কারণ আমি অনেক সময় নিয়ে আস্তে ধীরে ধীরে মাছের মাথা খেতে পছন্দ করি। আর এখানে হচ্ছে আমার তরকারিটা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি খাবারের জন্য রেডি করতেছিলাম এই যে, কারণ শীতকালে হচ্ছে আমার কাছে মনে হয় ভাত কম খাবো কিন্তু সবজি খাবো বেশি। তো অল্প একটু ভাত নিয়েছি আর একটু ফুলকপির তরকারি নিতেছিলাম, কারণ আমি বেশিরভাগ ক্ষেত্রে রাতেই রান্না করি। আর এই তরকারিটা হচ্ছে আমি পরের দিন আবার মানে রাত পর্যন্ত আর কি, পরের দিন রাতে রান্না করার আগ পর্যন্ত।
এখন
যে কাঁচামরিচগুলো পাওয়া যায় এগুলো তো একদমই ঝাল না, মানে আমার কাছে মনে হয় আমি খালিই খাইতে পারি, একদমই ঝাল লাগে না, কারণ ঝাল ঝাল কাঁচামরিচ খেতে ভালো লাগে বেশি। আর আমার কাছে কাঁচামরিচের স্মেল সবসময় অনেক ভালো লাগে, কেন জানি।